শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আজকে দেখো সকাল সকাল পুজো দিতে বসেছি, আর আজকে আমি একা পুজো দিচ্ছি না, আমার সঙ্গে কিন্তু কিট্টুও পুজো দিচ্ছে। তো আমি পুজো দিচ্ছি, এদিকেও আমাকে হেল্প করে দিচ্ছে। দেখো প্রদীপটা ধরানোর জন্য চেষ্টা করছিল, তো আমি করে দিচ্ছি। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, মা ছেলে দুজন মিলে আমরা আজকে পুজো দিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাই আমাদের বাড়ি যতগুলো গাড়ি আছে, বাইক, সাইকেল, কিট্টুর সাইকেল, তারপরে একদম বড় গাড়িটা যে আছে আমাদের কারটা, সবগুলো পরিষ্কার করে ধোয়াধুয়ি করছে। আর এদিকে দেখো কাঁচি লাগিয়ে দিয়েছে, বালিশগুলো ফেটে গেছে, তো ওগুলো সবগুলো বালিশ নতুন করে বানাচ্ছে, আর একটা নতুন করে বালিশও বানানো হচ্ছে বাড়িতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামে একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করেছে। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। ওদিকে তোমরা দাদাভাই গাড়ি মুছছে দেখলে, তো প্রত্যেকটা গাড়ি ধুতে অনেকটা টাইম লেগে যাবে। আমি স্নান করে ঘরে পুজোগুলো দিয়ে দিয়েছি। দেবো বাবা দেবো, স্নান করে ঘরে পুজোগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু ওই গাড়িগুলো ধুলেই বাইরে গাড়ি পুজোগুলো দেওয়া হবে। তো গাড়িগুলো ধুচ্ছে, এক এক করে গাড়ি ধুতে অনেকটা টাইম লেগে যায়। বড় গাড়িটা আগে ধুবে, তারপর বাকিগুলো ধুবে। গাড়ি বাইকগুলো আছে, তারপরে ডুগুর দুটো সাইকেল আছে, কিট্টুর গাড়ি আছে। তো এতগুলো দিতে দিতে মোটামুটি এখন তো প্রায় 10:15 বাজে। আর পুচকু আজকে সারা রাত অনেক মানে কান্না করেছে, অনেক মানে ঠিকমতো ঘুমোয়নি। মুখের ভিতরে একটা ছোট্ট ঘা হয়েছে, যার জন্য ঘুমোতে পারছে না ঠিকমতো করে, আর খাচ্ছেও না। সকাল থেকে এখন পর্যন্ত কিছু খায়নি। তো অল্প একটু অর্ধেকটা কেক খেয়েছে, মানে ওই যে বাটি কেকগুলো হয় না, গোল কেকগুলো, সেগুলো অর্ধেকটা কেক খেয়েছে সেটাই। আর ওই যে সারা রাত তো দেখো ঠিকমতো ঘুমোতে পারিনি বলে হাই দিচ্ছে। তো ওদিকে গাড়ি মোছা হয়ে যাক, তারপরে পুজো দিব।
বৌমা কাজ করতেছে, কাজ পূজা করতেছে।
বাবা বেরোবে, এই জন্য এটা আগে দিলাম। পুচকু সারা রাত ঠিকমতো আজকে ঘুমোতে পারেনি, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর উঠছিল আর হঠাৎই কান্নাকাটি করে উঠছিল। কি জানি কী যে সমস্যা হচ্ছিল। ওর মুখের ভিতরেও কিন্তু একটা ছোট্ট ঘায়ের মতো হয়েছে, মানে ওটাকে অ্যাকচুয়ালি মাউথ আলসার বলে, মানে ডক্টররা বলে যে মাউথ আলসার। তো ওষুধ আনা হয়েছে, ওটা খাওয়াচ্ছি, দেখি কত দূর কাজ দেয়। ওটার জন্য না ঠিকমতো খেতে পারছে না, কোনো সারাদিন তো ঠিকমতো খাচ্ছেই না, ওভাবেই আছে, অল্প করে খাচ্ছে। ধরো ভাত যদি খায় 2-3 দলা, বেশি খায় না। তো যাই হোক, এখন যেহেতু ঘুমোতে পারেনি সারা রাতে, তাই ও এখন ঘুমিয়ে পড়লো। এই সময়টাও সাধারণত ঘুমোয় না, যেহেতু ঘুমোতে পারেনি তাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর ও ঘুমোতেই একটা সুবিধা কী হলো, আমি পটাপট পুজোগুলো দিতে পারছি, আর হচ্ছে তোমার দাদাভাই এদিকে বাকি স্নান টানগুলো করতে পারছে। কারণ এই যে এই গাড়িগুলো, সাইকেলগুলো এগুলো দেওয়ার পরে তারপরে আমাদের যে বড় গাড়িটা আছে সেটা পুজো দেবো। বড় গাড়িটা অ্যাকচুয়ালি বাইরে মন্দিরে পুজো দিলে ভালো হয়, কিন্তু যখন থেকে নেওয়া হয়েছে প্রথমে 1-2 বছর কিন্তু আমরা বাইরে দিয়েছিলাম। বাইরে তোমাদের দাদাভাই যখন ওর বন্ধুরা বাইরে মূর্তি দিয়ে পুজো করে ওখানে গিয়ে দিয়ে এসেছে। আর বাড়ির গাড়িগুলো, বাইকগুলো আমি বাড়িতে দিতাম, কারণ প্রত্যেকটা গাড়ি তো ও একা নিয়ে যেতে পারবে না। আর সাইকেলগুলো বাড়িতেই আছে। আর এমন এক মানে সমস্যা যে সাইকেলগুলো বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় না। বাচ্চাগুলো সবারই আজকে স্কুল আছে, ছুটি নেই যে। আর ডুবুর তো স্কুলে এক্সাম আজকের থেকে স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে আমি পুজো দিচ্ছি, ওরাও আর থাকতে পারছে না, এসে দেখবে যে গাড়ি সাইকেলগুলোতে পুজো দেওয়া হয়েছে। প্রথম 2-3 বছর বাদ দিয়ে প্রত্যেকটা বছরই কিন্তু আমি বাড়িতে পুজো এভাবেই দিই। বিয়ের আগে যখন বাড়িতে ছিলাম তখন মা দিত, আমাকে দিতে হতো না, মাই পুজোগুলো দিত বাড়িতে। বাড়িতে আমাদের ফটো দিয়ে পুজো করতো। আর 3 বছর বড় মূর্তি দিয়ে পুজো করেছিল ব্রাহ্মণ দিয়ে। তারপরে এখন প্রতি বছর ফটো দিয়েই বাড়িতে পুজো দেয়, যেহেতু বাবা গাড়ি চালায় আর বাড়িতে গাড়ি টাড়িও আছে, তার জন্য বাড়িতে মা বিশ্বকর্মা ঠাকুরকে ফটো দিয়ে পুজো দিয়ে দেয়। আর বিয়ের পর এখানে আসার পর প্রত্যেকটা গাড়ি পুজোর দায়িত্ব আমার, আমি প্রত্যেকটা গাড়িকে আমি পুজোটা দিই। আর মা ওদিকে রান্নাঘর সামলায়, কারণ পুজোর দিনগুলো করে উপোস থেকে না পুজো দেওয়া, রান্না করা বা বাচ্চা সামলানো হয় না। আর বিয়ের পরে ধরো 2 বছর গ্যাপ ছিল, তারপরে মানে 2 বছর 3 বছর, তারপরে তো ডুবু ছোটো ছিল, তারপরে পারতাম না সব দিকে সামাল দিতে। আর যেহেতু কোনো কিছু কাজকর্ম সেভাবে আমি শিখিনি, তো এখানে আসার পরেই শেখা, তখন হঠাৎ করে চাপ আমি নিতে পারতাম না, যার জন্য মা কিছু করতো, আমি কিছু করতাম, এভাবেই ভাগ করে করে কাজগুলো করা হতো।
দাও দাও দাও, ওখানে দাও। ওখানে আটকাবে না। উপরে দিবা কি? এইটার উপরে, বন্দুকের উপরে? হুম? বন্ধ করতে হবে।
নিচ্ছে।
ওটা রাখা যাবে না। হালকা করে দাও।
ছোট্ট করে।
পড়ে যাচ্ছে, ওটা ঠিক করে দাও।
সেটা করবো ভেতরে হ্যান্ডেল ওইটা।
হ্যাঁ,
হ্যান্ডেলের ওটা।
ওই তো হ্যান্ডেলটা। হ্যান্ডেলটা।
আরও স্টার্ট নিচ্ছে না।
কালকে তো ঠিক করে দিল, আসলাম তো দেখলাম তো।
তো সবগুলো গাড়ি পুজো দেওয়ার পর লাস্টে যে বাইকটা, এটা এক সাইডে এভাবে রাখা ছিল, আর লাইন করে সবগুলো একসাথে জায়গা হচ্ছিলো না বলে বাইকটা এক সাইডে করে রাখা আছে। তো এটাকে লাস্টে পুজো দিচ্ছি। আর হচ্ছে বাবার গাড়িটা সবার ফার্স্টে দিলাম, কারণ বাবা একটু বেরোবে বলছিল। তো হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেল, ওই জন্য যেতে পারলাম না। খারাপ মানে কি, অনেকদিন থেকেই ডিস্টার্ব দিচ্ছে, ঠিক করছে আবার খারাপ হচ্ছে, ঠিক করছে আবার হচ্ছে, তো স্টার্ট নিচ্ছে না কেন যেন। হয়তো জল দিয়ে, সরি বৃষ্টি বলছি কেন, জল দিয়ে ধোয়া হয়েছে, হয়তো ভিতরে জল ঢুকেছে বা কোনো কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য মানে স্টার্টটা নিচ্ছে না। তো তার জন্য বাবা বললো আগে বাবারটাই করে দিতে, তো ওটাই আগে পুজোটা দিয়ে দিলাম। তারপরে বাকি সাইকেলগুলো পরপর ছিল, পরপর দিয়ে দিয়েছি। তারপর ওদিকে তোমাদের দাদাভাই বলছে বড় গাড়িটা আগে দিয়ে দাও। তো ওই সবার কথা মতো চলতে চলতে এরকম মানে অবস্থাটা হয়ে গেছে যে সবার লাস্টে এই গাড়িটাই পড়ে গেল। তো যাই হোক, মন শান্তি করে মন ভর্তি করে পুজোটা দিলাম। আর প্রত্যেক বছরই কিন্তু আমার এইভাবে মানে গাড়িগুলোকে সাজিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। তোমরাও নিশ্চয়ই তোমাদের বাড়ির গাড়িগুলোকে পুজো দাও, বাড়ির ঠাকুরকে পুজো দাও, পুজো দিয়ে তোমাদেরও অবশ্যই ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, ভগবান মঙ্গল করুক, যেন কোনো বিপদ আপদ না আসে, সব বাধা মানে পেরিয়ে যেতে পারি। আর তোমরাও একটু সাপোর্ট করো যেন আমি আমার বাধাগুলো পেরিয়ে আমি একটু এগিয়ে যেতে পারি, মানে আমার youtube ফ্যামিলিতে, youtube লাইফে। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না, আর যত সাবস্ক্রাইবার বাড়ো কিন্তু ভিডিওর ভিউজ বাড়ছে না। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ। তো যতদূর চেষ্টা করছি ভালো করার, আরও ভালো করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, টাটা বাই বাই। আবার দেখা হবে কালকে আরেকটা ব্লগে।